30 দিনে 18,000 সাবস্ক্রাইবার, শুধুমাত্র মোবাইল দিয়ে এডিট করা, মোবাইল দিয়ে ভিডিও শুট করা, নাই কোনো স্টুডিও, নাই কোনো ক্যামেরা।
আসসালামু আলাইকুম। অনেকেই চিন্তা করে আমি কোন ধরনের ভিডিও নিয়ে ইউটিউবে এবং ফেসবুকে কাজ শুরু করব। তাহলে আমি বলবো আপনি এইসব চিন্তাধারা থেকে বের হয়ে আসুন। এইসব চিন্তা ভাবনা করে আপনি কখনোই কোনোদিনও একজন সফল ইউটিউবার হতে পারবেন না। অনলাইন থেকে কোনোদিনও টাকা ইনকাম করতে পারবেন না। আপনি চাইলে blog video, funny video, tech video বা কুকিং ভিডিও নিয়েও কাজ শুরু করতে পারেন।
আবার অনেকেই চিন্তা করে আমার তো ভালো একটা ক্যামেরা নাই, ভালো একটা মোবাইল নাই, ভিডিও এডিটিং এর জন্য হয়তো কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন। এসব কিছুই লাগবে না। আপনার হাতে থাকা 10-12 হাজার টাকার মোবাইলটা দিয়ে আপনি ভিডিও শুট আর এডিটিং করতে পারেন। আপনার প্রয়োজন হবে মোবাইল রাখার একটা স্ট্যান্ড আর একটা মাইক্রোফোন।
আপনি এই ছোট ছেলেটিকে দেখুন, ওর ক্রিয়েটিভিটি অনেক দুর্দান্ত। ও যদি ছোট বয়সে নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর বানাতে পারে, তাহলে আপনি কেন পারবেন না?
ওর বয়স মাত্র 13 বছর। ও 13 বছর বয়সে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। শুধুমাত্র চেষ্টার কারণে সে আজ সফল ইউটিউবার। আপনার ভিতরে চেষ্টা না থাকলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। ও মাত্র 7টা ভিডিও আপলোড করে আজ পাবলিকের মন জয় করে নিছে। আপনিও একদিন পারবেন, সেটার জন্য আপনার থাকতে হবে চেষ্টা।
ওর চ্যানেল খুলেছে 2023 সালে। 2 বছরে ওর স্কিলটা দেখুন, ও কখনোই হাল ছাড়েনি। ওর থেকে আপনার অনেক কিছু শেখার আছে। ও এই 2 বছরে শিখেছে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এবং কিভাবে থাম্বনেল বানাতে হয়। আর আজ সে একজন সফল ইউটিউবার। ওর চ্যানেলের লিঙ্ক ভিডিওর নিচে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারেন। এখনই চলে যাবেন। আর একটু কথা শুনেন, আপনার হয়তো খারাপ লাগতে পারে, তাই আপনার চিন্তা ভাবনাকে দূর করে আজকেই ভিডিও নিয়ে কাজ শুরু করুন। আর যাদের মতামত থাকবে তারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।